আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ২০২৫ সালের জানুয়ারি মাসে অর্থাৎ রজব মাসের আইয়ামে বীজের রোজা কবে রাখবেন এবং আইয়ামে বীজের রোজার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। তো চলুন আমরা জেনে নিই। তো আইয়ামে বীজের রোজা হলো জানুয়ারি মাসের ২৫ সালের হিজরি সন, মানে আরবি হিজরি সন হলো ১৪৪৬ সনের আরবি রজব মাস এখন চলমান রয়েছে, যা ইংরেজিতে জানুয়ারি মাসের ২ তারিখ বৃহস্পতিবার হতে শুরু হয়ে গেছে। মানে এই রজব মাসটা জানুয়ারি মাসে শুরু হয়েছে। তো সেই ধারাবাহিকতায় ১৪৪৬ হিজরি সনের রজব মাসের ১৩ তারিখ হবে আগামী রবিবার, অর্থাৎ ১৪ই জানুয়ারি ২০২৫। এতে করে কেউ যদি আইয়ামে বীজের রোজা রাখতে চায় তাহলে তাকে রবিবার দিবাগত রাতে সেহরি খেতে হবে এবং রোজার নিয়ত করতে হবে। এভাবে ১৪, ১৫ এবং ১৬ই জানুয়ারি মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার রোজা রাখলে এই মাসের আইয়ামে বীজের রোজা রাখার ফজিলত অর্জিত হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা কি করব, ১৪, ১৫, ১৬ই জানুয়ারি আমরা রোজা রাখবো, অর্থাৎ ১৩ তারিখের ১৪ তারিখের দিবাগত রাত্রে আমরা কি করব, সেহরি খেয়ে নেব। তো এখন আলোচনা করব এর রোজার ফজিলত এবং গুরুত্বটা। জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রত্যেক মাসের ৩ দিন সাওয়াম অর্থাৎ রোজা পালন করা সারা জীবন সাওয়াম অর্থাৎ রোজা পালন করা সমতুল্য। সুবহানাল্লাহ। আর আইয়ামে বীজ ১৩ তারিখের সকাল থেকে ১৪ এবং ১৫ তারিখ পর্যন্ত। নাসাই শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ৩টি বিষয় নির্দেশ দিয়েছেন। প্রতি মাসে ৩ দিন করে সাওম পালন করা এবং ২ রাকাত সালাতুদ দুহা এবং ঘুমানোর পূর্বে বেতের সালাত আদায় করা। বুখারী শরীফ। হাদিসের মান সহিহ। প্রতি মাসে ৩টি রোজার গুরুত্ব। হাদিস ৪, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের প্রথম দিকে ৩ দিন সাওম পালন করতেন। আবু দাউদ শরীফ। তো আমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।